নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে একঘেয়ে হালকা পাতলা খেতে খেতে যদি মুখে অরুচি এসে যায়, বাচ্চারা যদি বায়না করে, তাহলে ছুটির দিনগুলোতে বা রবিবারে খাওয়ার জন্যে এই ধরনের একটা চিকেন রান্না করে দেখতে পারেন, যেটা আপনারা খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন আর খুব রিচও হবে না। এই সুস্বাদু রান্নাটা করার জন্যে প্যানে 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেলে এতে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে বেশ একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা মজতে শুরু করলে এতে দিয়ে দেব আধা চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা। আদা রসুনটা দিয়ে আবারও 2 থেকে 2.5 মিনিট একটু নেড়ে নেব। আদা রসুনটা একটু মজতে শুরু করলে আমি এখানে ছোট ছোট টুকরো করে কাটা মুরগির মাংস দিয়ে দেব। আমি এখানে মোটামুটি 200 থেকে 250 গ্রামের মতো চিকেন নিয়েছি। আমাদের বাড়িতে যে চিকেন আসে তার থেকেই যে বোনলেস পিসগুলো পেয়েছি সেগুলো দিয়েই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, আধা চা চামচের থেকে অল্প একটু হলুদ গুঁড়ো, আধা চা চামচ লঙ্কা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা কুচি। খুব গরমের সময় রান্না করলে শুকনো লঙ্কা না দিয়ে শুধু কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো মিডিয়াম আঁচে মাংসটা সিদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। আমি 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এত ছোট করে কাটা মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর বেশিক্ষণ ধরে যদি মাংসটাকে সেদ্ধ করা যায় তাহলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট মতো রান্না করে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেছে। আমরা এটাকে বলি murgi bhaja. চটজলদি করে নেওয়া যায় আর খুব বেশি রিচও হয় না। গরমের ছুটিতে বাচ্চাদের মন ভরাতে এরকম একটা murgi bhaja কিন্তু ভীষণই ভালো হয়। এটা ভাত দিয়ে খেতেও বেশ ভালো লাগবে আর রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।